জগদ্দলে প্রধানমন্ত্রীর সভার আগে সভাস্থল পরিদর্শন করলেন প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকেরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আগামী বারোই মে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে কাকিনাড়া জিলাপি মাঠে জনসভা করতে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সভার আগে সভাস্থল নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশেষ বিভাগের তরফ থেকে ড্রোন উড়িয়ে এবং মেটাল ডিটেক্টরের মাধ্যমে সভাস্থল খতিয়ে দেখা হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে ইতিমধ্যেই সভাস্থল প্রাঙ্গণে মোতায়েন করা হয়েছে প্রচুর পুলিশ বাহিনী। বৃহস্পতিবার নিরাপত্তা খতিয়ে দেখতে মাঠে উপস্থিত হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দায়িত্বে থাকা নিরাপত্তা দলের সদস্যরা।
হুম, পেয়েছি তিনটে।
গঞ্জি না, গঞ্জি না, না না গঞ্জি না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.